কে?
আমি আপা।
দাঁড়া আসতেছি। কে রে আইলো আবার এই সময়? ও মানিক, আয়। তুই এত রাত্রে?
কি করব, মন চেয়ে আসতে আর কেমন আছেন?
আচ্ছা আয়, ঢুক যা। এই তো আছি ভালো, তুই কেমন আছিস?
আল্লাহ রাখছে ভালো।
ব।
আপনার শরীরটা ভালো আছে আপা?
আছে ভালো। তারপর কি খবর তোর?
আছে, আল্লাহ বাঁচা রাখছে, খাইয়া দেয় কোন রকম আল্লাহ বাঁচা রাখছে।
খাইয়ে লয়ে বাঁচলে এলো।
আপনার
আচ্ছা, এতদিন পরে আইলি, নাতিডারে থুয়ে গেলি আর এতদিন পর আইলি।
নাতিরে থুয়ে গেছি, নাতির লিগা তো মন তো কান্দি, কিন্তু এখন তো কাম কাজের অবস্থা ভালো না, আমারও শরীরের অবস্থা বেশি একটা ভালো না, তো একটু ভালো হয়েছি দেখে আইলাম নাতিনটা দেখতে।
যাক আলহামদুলিল্লাহ।
রেডি।
যাক আইসত ভালো হয়েছে, কিন্তু তোর একটা কথা আজকে শিখাইতেছি আমি। কথাটা কি জানোস? একটা জিনিস সবসময় করবি, সেটা তোর বাসায় হোক বা আমার বাসায় হোক, যেখানেই হোক, যখন গেটটা খুলবো, যেই খুলুক বা আমি খুলি বা যেই খুলুক, প্রথমে কিন্তু সালাম দিতে হয়।
হুম হুম আপা আমার মনে নাই গা, আপা আমি ভুলে গেছি গা, মাফ করে দিয়ে আমার, আমি এটা আমার মনে নাই গা।
না ঠিক আছে, অসুবিধা নেই, মাফ করে দিলাম, কিন্তু এটাতে কত সওয়াব জানোস?
না।
এটাতে মনে কর আমি শুধু একা না, আমার পিছনে অনেক ফেরেশতারা থাকে, তাদের তারাও কিন্তু সালামটা গ্রহণ করে।
হ্যাঁ হ্যাঁ।
এটাতে তোরও সওয়াব হইব, আমারও সওয়াব হইব, ঘরের আয় বরকত হইব, অনেক কিছু। এটার ফজিলত অনেক। এখন তুই শিখাই দিলাম, ঘরে যেই দরজা খুলুক অন্তত সালাম দিবি। আর যদি কেউ যদি বাসা না থাকে, নিজের দরজা খুলোস, তাও তুই সালাম দিয়ে ঢুকবি, নবীর উপরে দরুদ পড়া সালাম দিবি, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ আপা, আমি এটা কইছেন ভালো কথা, আমি আজকের থেকে মনে রাখলাম। আর আমি আমার বন্ধু বান্ধব যারা আছে ও বললা দিমু যে এই জিনিসটা করো দোস্ত তোমরা, সবাই বললা দিমু যে এই জিনিসটা করলে ঘরের আয়নতি বরকত হইব, আমার বড় আপা বলছে। তো যাক, আজকে এই জিনিসটা শিখাইছেন, ভালো হয়েছে আপা, আমি মনে রাখুম, আমিও অন্যজনদের বলবো।
যাক যাক আসছো ভালো হয়েছে। আর এই যে কথাগুলো বলছি, এত কথা বললাম, তোরও উপকার হইল এবং মানুষেরও উপকার হইব, আমার বিশ্বাস।
হুম হুম
এগুলা মানুষ করলেও মানুষেরও উপকার হবে, আর এটা সওয়াবের কাজ, ঠিক আছে?
না, ভালো কথাই বলছেন, আমি ওই কথা আজকের থেকে মাথায় রাখলাম। আরো দশজনকে বলবো, ওই দশজন থেকে আরো দশজন বললে এই জিনিসটা ইসলামের জিনিস প্রচার হইব। আপা ভালো কথা বলছেন, আপনি আমার মুরব্বী, আরো এরকম ভালো ভালো কিছু বলবেন, আমি আমার ছেলে মেয়েদের সবাইকে বলবো।
হ্যাঁ, এখন থেকে বাসায়ও সবাইরে বইলা দিবি। আর যাক, বাইরে থেকে আসছো তো, আর তুই লুঙ্গি পরে আজকে বাসায় চলে আইলি?
আমার বোনের বাড়ি আমি লুঙ্গি পরি আর প্যান্ট শার্ট পরি, দেখার কি আছে? আমার বোনের বাড়ি আমি যেমন মন চায় আসবো।
আচ্ছা ঠিক আছে, যা হাত পা ধুয়ে একসাথে আমরা খাবো।
আচ্ছা আমি আগে তাহলে হাত মা হাত পা ধুয়ে আসি।
হ্যাঁ যা, ওকে।
ঠিক আছে।
তুই হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে নে, তারপর একসাথে রাত্রে খাবারটা খাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে হাত পা উম, ধুয়ে আসি, ফ্রেশ হয়ে আসি আমি আপা।
ঠিক আছে, যা।
আচ্ছা।
দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদেরও উপকার হলো, আপনাদেরও উপকার হবে ইনশাল্লাহ। এটা উপকার না, এটা একটা শিক্ষণীয় কথা। আপনারা সবাই এটা মেনে চলবেন, এটাতে উপকৃত হবেন আর ভালো কিছু হবে ইনশাল্লাহ, সংসারে বরকত হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।